দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক বরাবরের মতো আফতাবগঞ্জের হাট থেকে। চাচা কত হলো এটা? ও ফেরত যাচ্ছে না, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকের শনিবার পঁচিশ মে দুই হাজার চব্বিশ। আর আমরা আছি দর্শক যেখানটায় দেশাল জাতের গাভী গরুগুলি বাচ্চা সব বেচা কিনা হচ্ছে দর্শক। এই পাশটাতে একটু বাজার দর তুলে ধরে আছে কিরকম যাচ্ছে। আর বাজারের শেষ সময় দর্শক ভিডিও করতে করতে লাস্ট টাইম এই পাশটাতে আসলাম, একটু দেখাবো আপনাদের। আমদানি কিন্তু এখনও রয়ে গেছে দর্শক, বেশ পরিমাণে দেখা যায়।
চার দাঁত হতো ভাই, চার দাঁত মালদোয়া বেচের দেখো
এটি চার দাঁত বয়সের গাভী, ছোট দর্শক, বয়সে পাতলা, চার দাঁত। বাচ্চা কিন্তু সাইওয়ালের, এই যে বাচ্চার পার্সেন্ট ভালো আছে।
খাইবাল এক নম্বর বেচে।
কত পর্যন্ত চাইছেন ভাই এটা আজকে?
লাস্টে যায় লাস্টে দাম চাই ছিয়াত্তর সাতাত্তর,
শেষে সব বাচ্চাদের সাতাত্তর চাইছেন,
চুয়াত্তরের ভিতর চুয়াত্তর চুয়াত্তর একাত্তর বাহাত্তর ঠিক নেই।
চুয়াত্তর। দর্শক চুয়াত্তরের ভিতরে হলে কিন্তু বেচা কিনা চাইছে। কত বলে ভাই সর্বোচ্চ? কত বলে কাস্টমার? চুয়াত্তর। আর উপরে কত আপনাদের?
উপরে চাইছি ভাই চার হাজার।
চার হাজার উপরে চাইছেন না? গাভী কিন্তু বয়স পাতলা দর্শক, চার দাঁত।
কাঁচা বয়স চার দাঁত, কেবল চার দাঁত, চার দাঁত।
সম্ভবত এক নাম্বার দুই নাম্বার বাচ্চা হতে পারে এটি।
হয় হয় হয়, বাচ্চা ভালো,
বাচ্চা কিন্তু পার্সেন্ট ভালো আছে, এই যে সাইওয়ালের
পারছে না ভালো,
গাভী দেশি দর্শক।
দেশি গরু পেটতে হয়েছে ভাই।
এগুলো তো দুধ টানার প্রসেস আছে ভাই, এগুলো কিন্তু বাচ্চায় খেয়ে দুধ বাইর হবে না দর্শক, বাচ্চা খেলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। চুয়াত্তর হাজার ভাইরা শেষে চায়। চাচা কি এগুলা কেনাকাটা করলেন নাকি? চাচা কিনলেন এগুলা? কয়টা কিনলেন? তিনটা। পালবেন তো না? না ব্যবসার? ও ব্যবসার। আজকে তো আর ধরবেন না, আজকে ধরার সময় নাই। চাচা একটু দামগুলো শোনা যাবে, কোনটা কত কিনলেন?
এটা কেন পঁচাত্তর,
এটি পঁচাত্তর হাজার, বয়স চার দাঁত কেবল, পঁচাত্তর। ষাঁড় বাচ্চা দর্শক, এই যে সাইকেলে কিছুটা পার্সেন্ট আছে। পঁচাত্তর হাজারের চমৎকার গাভী গরু আফতাবগঞ্জের হাট থেকে। এটা কত কিনলেন এটা?
এটা কেন পঁয়ষট্টি।
এটি পঁয়ষট্টি। এটা বাচ্চা নাই?
ওই ছোট বাচ্চা
ও ষাঁড় বাচ্চা সবগুলি কালেকশন না? এটাই বাচ্চা ষাঁড় ছিল দর্শক। আর ওইটা চাচা
ওইটা কিনছি এক হাজার ষাট সত্তর
চুয়াত্তরে এক হাজার ষাট, উনসত্তর। ওটারও বাচ্চা ষাঁড় বাচ্চা তো না?
হ্যাঁ ওই যে ওইটা না, এ হ্যাঁ দুইটা জোড়া।
এটা বয়স তো জুয়ান দুটারই মনে হয় না? এই দুটি জুয়ান দর্শক। এগুলো কিন্তু সাইডে কিছুটা পার্সেন্ট আছে, বাচ্চা অল্প বয়সের দর্শক। এই যে দুটি ষাঁড় বাচ্চা, এক কম চুয়াত্তর এটি দর্শক। আর এটি ছিয়াত্তর হাজারের মধ্যে চমৎকারগুলি কালেকশন করছে আজকে আফতাবগঞ্জের হাট থেকে। চাচার কাছ থেকে আরেকটু তথ্য নেই দর্শক হাটের। চাচা বাজার কি গেল আজকে মোটামুটি? বাজারের পরিবেশ কীরকম পালেন আজকে?
বাজার একটু কম কম, একটু ভালো, একটু ভালো।
একটু কম কম, অন্য কোনো হাটগুলোর তুলনায় একটু কম মনে হলো, যার ফলে কিনলেনও বেশি আজকে, তিনটা কিনছেন। আর ধরবেন তো মনে হয় গত রানীগঞ্জের হাটে মনে হয়, রানীগঞ্জের হাটের উদ্দেশ্যে। হ্যাঁ দর্শক, রানীগঞ্জের হাটের উদ্দেশ্যে এগুলো কিনা। মোটামুটি দাম শোনা হলো দর্শক আপনাদের।
ভাই ভালো আছেন? বাচ্চা কি ভাই, বেটা না বেটি? এটা একবার বাচ্চা ছাড় দিয়ে রাখছেন দর্শক, অল্প বয়সের বাচ্চা, বেটি বাচ্চা। আর গাভীর বয়স কিরকম ভাই এটা? চার দাঁত কেমন? কত চাইছেন দাম এটার?
দাম চাইছি ভাই পঁয়ষট্টি।
মাত্র? কত পর্যন্ত কাস্টমার দাম দিচ্ছে এই পর্যন্ত?
ভাই এ পর্যন্ত পঞ্চাশ ভাঙ্গি পঞ্চাশ, একান্ন, বাহান্ন,
বাহান্ন বলে। আর আপনারা পঞ্চান্ন হলে দিবেন, এই তো হিসাবটা দর্শক।
পাঁচপান্ন হলে দিলাম।
পাঁচপান্নের মধ্যে বেচা কিনা, বাহান্ন তিপ্পান্ন পর্যন্ত কাস্টমার আছে দর্শক। তবে বাচ্চাটা বেটি বাচ্চা, যার ফলে একটু দামটা কম, কিন্তু গাভীর বয়সও পাতলা দর্শক, কেবল চার দাঁত বয়স। চার দাঁতই হচ্ছে না, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। আমরা যাই দর্শক এই পাশটাতে, কিছু ভরপুর কালেকশন আছে এখন। চাচা ভালো আছেন? বেটা না বেটি ভাই এটা?
রেডি বা
বেটি বাচ্চা, গাভী তো জুয়ান বয়স না,
হ্যাঁ নতুন জয়
নতুন জুয়ান। এগুলা গরু কি দুধ হয় দর্শক মোটামুটি?
দুধ আছে আমার এলা ব্যাপারী না, আমার বাড়ির গরু, আমার বাড়ির গরু আমার।
ও আপনার বাড়ির গরু। সর্বোচ্চ দাম কত পাইছেন আজকে মোটামুটি?
এই দাম করে দুই কম চুয়াত্তর,
দুই কম সত্তর। আর আপনি শেষে কত চাইছেন?
চুয়াত্তর
সত্তর হলে দেওয়া যাবে, দুই হাজারের ব্যবধানে দেননি।
দেয়নি।
দুধ কতখানি আসে এটার?
দুধ তিন চার কেজি।
তিন থেকে চার লিটার। বাচ্চা খাওয়ায় তাই না? বাচ্চা খাওয়ার পরও দুই তিন থেকে চার লিটার দুধ আছে দর্শক। আর এগুলা করে দুধ আছেই দর্শক, এই যে বেশতলা আছে। শেষে সত্তর হলে বেচা কিনা করতে চাই আজকে বাজারে এটা। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
আপনার এটা বাচ্চা?
রানীগঞ্জ তো দেখা যায় তোমার রানীগঞ্জ
হ্যাঁ হয়, রানীগাছ তো রেগুলার আছি তো। এটা বাচ্চা কই ভাই আপনার?
বাচ্চা ভাই ওই যে পিতা আছে ভাই।
সাদাটা বেটা না বেটি?
হ্যাঁ হ্যাঁ দাঁড়া ভাই,
ষাঁড় বাচ্চা ছিল দর্শক, বাচ্চার বয়স সম্ভবত অল্প দিনের হবে, সাত দিন বাচ্চা।
হ্যাঁ সাত দিন কা ভাই।
এই যে সাদা মাথায় যেটা ছিট আছে। গাভীর বয়স কিরম ভাই এটা? গাভীর বয়স কিরম?
ছয় দাঁত ভাই, ছয়
সাত দাঁত। কত চাইছেন দাম আজকে মোটামুটি?
তাও ভাই পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই। লোড তো বেশ আছে। গাভীর শরীরে কিন্তু মাংস আছে দর্শক, আর ফ্রেমটাও ডবল বডির,
দেখেন না ভাই তলাটা দেখো, চার কেজি তলা ভাই, চার লিটার।
চার লিটার তলা। কত বলে সর্বোচ্চ ভাই এটা?
হ্যাঁ ভাই দাম দিচ্ছে আশি।
কত দাম দিচ্ছে? আশি বলে। আশি দেওয়া যাচ্ছে না।
না ভাই না,
কত চাইছেন শেষ? উপরে উপরে কত চাইছেন?
উপরে চাচ্ছি ভাই পঁচাশি।
পঁচাশি। পাঁচ হাজার শর্ট এখনো, তাহলে তো আজকে বেচা কিনা হবে না সম্ভবত দর্শক।
ও ভাই না আজকে হবে না।
কাস্টমার কিন্তু ছিল আশি পর্যন্ত, ভাইদের চাওয়া অনেকটাই বেশি, আশি পঁচাশি হলে বেচা কিনা করতে চায়। এটি দর্শক পঁচাশির মধ্যে বেচা কিনা হবে আজকের বাজারে। বাচ্চা ষাঁড় বাচ্চা, এই যে গাভীর তল দিয়ে যেটা দেখা যায় দর্শক, ষাঁড় বাচ্চা। আমরা দেখাই আপনাদের আরো কিছু। ভাই ভালো আছেন? গাভী কয়টা কালেকশন আজকে আপনাদের? চারটা বেচা কিনে আছে, শেষে আর একটা আছে তাই না? এটা তো জুয়ান বয়স, নতুন জুয়ান। গাভীর ফ্রেম ভালো দর্শক, ডাবল বডির ফ্রেম। আর ষাঁড় বাচ্চা। এটা কত চাইছেন দাম আজকে?
চাওয়া চাই নয় ভাই, ডাইরেক্ট একবারে ছিয়াত্তর দাম।
বেচা কিনা একবারে ছিয়াত্তর হলে বেচা কিনা হবে। কেনাকাটা হয়েছে আজকে?
হ্যাঁ, মোটামুটি হয়েছে বেচা কিনা।
বেচা কিনা তিনটা চারটা করছেন, শেষে এটাতে গেলে শেষ আজকের বাজারে। দর্শক বরাবরের মতো আমাদের এই ভাই থাকে প্রতিটা ভিডিওতেই, নাম্বারও দেওয়া থাকে। আর এনাদের কিন্তু গাভী গরুর ব্যবসা দর্শক। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one eight ছেষট্টি পঁচপান্ন বত্রিশ
zero one eight ছেষট্টি পঁচপান্ন বত্রিশ এগারো। শুধু গাভী গরুরগুলি কালেকশন থাকে আপনাদের গাভী সাইড থেকে না দর্শক? শেষে ভাইদের এটা কালেকশন ছিল। বেচা কিনা কত বললেন ভাই এটা? ছিয়াত্তর,
আর দুই এক হাজার কম হলে দেওয়া যাবে,
চুয়াত্তর, চুয়াত্তর হলেও দেওয়া যাবে দর্শক এটি। আর এটি যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে, এটি যদি আবার কেউ কালেকশন করতে চায় আজকে বেচা কিনা যদি না হয় চুয়াত্তরের মধ্যে দিতে পারবেন দর্শক।
দিতে পারবো।
বেচা কিনে কিন্তু ভাই করতেই চায় চুয়াত্তরের মধ্যে। নতুন জোয়ান বয়সের গাভী দর্শক, বাচ্চা সাই হলে ষাঁড় বাচ্চা। চাচারা কিন্তু রোদের কারণে দর্শক জ্বলে পড়ে গেছে আজকে, দারুণভাবে বসে আছে। চাচা ভালো আছেন? বাচ্চা কই এটার?
বাচ্চা
বেটি বাচ্চা না? বেটি বাচ্চা দর্শক, এই যে বাচ্চা। আর গাভী এটি জোয়ান বয়স। দাম কত চাইছেন এটার?
দাম পঁয়ষট্টি,
মাত্র কত বলে সর্বোচ্চ কাস্টমার?
ছাপ্পান্ন, পঁচপান্ন,
পঁচপান্ন ছাপ্পান্ন, এই দামে দেওয়া পারেন নাই। বেচা কিনা হবে কতর মধ্যে?
এই অল্প না ষাট ভাঙলে দেওয়া
ষাটের অল্প কিছু ভাঙ্গা ভেঙ্গি হবে। তলা তো আছে। দুধ কতখানি আছে এটার?
দুধ আছে দুই কেজি।
দুই লিটার মতো দুধ আছে দর্শক। দেশি গাভী আর জোয়ান বয়স দর্শক। চাচারা কিন্তু রোদের কারণে একবারে ঝিমে গেছে দর্শক আছে। পুরো হাটটা জুড়ে কঠিন তীব্রতা ছিল। চাচা ভালো আছেন? বাচ্চা কই এটার? বেটি বাচ্চা সাইলে তাই না দর্শক? এই যে বেটি বাচ্চা, গাভী নতুন জোয়ান কাকা তাই না? কত দাম চাইছেন এটার?
দাম আছে চাষি সত্তর আটষট্টি
চুয়াত্তর। কাস্টমার সর্বোচ্চ কত বলে আজকে?
ষাট পর্যন্ত কয়।
ষাট পর্যন্ত বলছে, এই দামে দেওয়া পারেন নাই। বেচা কিনা হবে কতর মধ্যে? পঁয়ষট্টি পর্যন্ত। এখনো পাঁচ হাজার শর্ট তারিখ থেকে।
বাজার খারাপ।
বাজার তো অনেকটাই খারাপ তাই না দর্শক? কাকাদের আজকে মনটাই খারাপ, সবাই কিন্তু রেস্ট নিচ্ছে। যে সব ব্যাপারে একই অবস্থা, গরু ধরে বাছুর ধরে বসে আছে দর্শক। সব মিলিয়ে আজকে হাটের পরিবেশ এই পর্যন্ত। গাভী হাটির থেকে আপনাদের দেখাচ্ছিলাম কীরকম দামে বেচা কিনা হলো দেশি জাতের গাভী গরুগুলি দর্শক। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।